গাইস আমি কিন্তু ইউটিউব থেকে Silver play Button পেয়েছি, তা কিন্তু অনেকদিন পর, আগের তুলনায় কিন্তু Silver play Button অনেকটাই ছোট করে দিয়েছে। হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কী হলো তো, তো ফাইনালি কিন্তু ভাই আমি এইমাত্র জাস্ট বাড়ি থেকে একটু বাজারের দিকে আসছিলাম একটু দাড়ি কাটার জন্য। বাজারে আসতে আসতে ভাই দেখলাম কি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এখনকার যা ওয়েদার, এখন কিন্তু প্রায় দিনই বৃষ্টি হবে। আর আজকে যেই দাড়িটা কাটতে এসছে, চুল তো কাটি না অনেকদিন হয়ে গেছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে আমি চুল কাটি না। তো আমি যখন দাড়ি কাটতে আসলাম, তো মায়ের কাছ থেকে কীভাবে হাত পেতে আমি টাকা নিলাম, তাও তিরিশ টাকার জন্য মায়ের কাছে কীভাবে হাত পেতে হলো, তোমরা একবার ভিডিওটা দেখো, না দেখলে বিশ্বাস করবে না। তিরিশ টাকা দাও।
এই তিরিশ টাকা দিচ্ছি, পাঁচশো টাকা দেবো বিকেল বেলায় বিরিয়ানি খেতে চুলটা কাটিয়ে।
হ্যাঁ
আমার আর সহ্য হচ্ছে না, তুই জানিস না ভাই, একটু ভালো লাগতেছে না একটু।
গাইস, আমি চুল কাটবো না, আমি চুল টাকলু হবো।
তোর কিরা মানে কোন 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 শপথ করিস ক?
চুলটা আমার, আমি যেহেতু সিঙ্গেল, যতদিন না গার্লফ্রেন্ড পাবো ততদিন চুল কাট।
তা আমি তোর আজকে জোগাড় করে দেবো, চুল কাটিয়ে আয়।
ঠিক আছে, আগে দাও, তারপরে আগে ফোন নাম্বারটা দাও, কোন মায়ের ফোন নাম্বারটা দাও, তারপরে যাও।
ও না মানে আমি আজকে বেরোবো তোর জন্য মাইয়া খুঁজতি। শয়তানের ধাড়ি হয়েছে কোনকে।
বৃষ্টি হচ্ছে মা?
এই মেঘ বুড়ি যাবা কি জ্বর আসে না কি করে এই যত মেঘ হয় পাতা তত
যাই গাইস, এখন মার কাছ থেকে দাড়ি কাটতে হবো, তাও মার কাছ থেকে তিরিশ টাকা নিয়ে যেতে হচ্ছে। আরে দিনকাল পড়লো আমার, গরিব হয়ে গেছে অনেক, মানে ব্যাগে রয়েছে কুড়ি টাকা। ব্যাস চলো, আমার বিরিয়ানি খাওয়ানির লোক আছে, তোমার পাঁচশো টাকা লাগবে না, রেখে দাও তোমাদের। যাই হোক চলো, এখানে গাড়িটা রাখে রেখে দিলাম। তো এখন যাবো ভাই একটু। বেশ সালা, এই কারেন্ট চলে গেছে, ব্যাটারি সিস্টেম নেই, কি করিস কি, কারেন্ট চলে যায়, ব্যাটারি সিস্টেম রাইস না।
Two hours later.
Already guys, তোমাদের এখন একটা জিনিস দেখাবো। মানে বেসিক্যালি কী বলতো, এই মতো জাস্ট আমি মানে চুল দাড়ি কেটে আসলাম, মানে চুল না, জাস্ট দাড়িটা কেটে আসলাম হালকা করে। আর আস্তে আস্তে না পুরো আমি ভিজে গেছিলাম, যে আসার সময় যে ভিডিও বানাবো সেটা আর করতে পারিনি, কারণ প্রচুর জোরে বৃষ্টি পড়ছিলো, সেই জন্য কিন্তু পুরো আমি ভিজে গেছি। বাড়িতে এসে অনেকদিন পরে আজকে পুকুরে স্নান করলাম। এই আইফোনটার সাথে রিস্ক নিতে চাইছি না, কারণ আমার আমি চাইলে ভিডিও বানাতে পারতাম বৃষ্টির মধ্যে, কারণ আমার আইফোন টুয়েলভটা কিন্তু এরকম জলের মধ্যে ওয়াটার পার্কে গিয়ে আমার ফোনের মারা গেছে, তো সেই জন্য কিন্তু আমি আর রিস্ক নিতে চাইনি। গাইস তোমাদের আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো, এটা হচ্ছে মেন ব্যাপার। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দাদা তুমি এখনও Silver play Button পাওনি, আমি তোমাদের কী করে বোঝাবো ভাই, হ্যাঁ আমি Silver play Button পেয়েছি। আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে কিন্তু অনেক দিন আগে, তারপরে আমি প্রায় দু বছর পরে কিন্তু আমি গিয়ে আমি Silver play Button পেয়েছি। দু বছর নাহলে দেড় বছর পরে গিয়ে কিন্তু আমি Silver play Button পেয়েছি। সেটা এখন Unboxing করিনি একটাই কারণ, এই যে যেই ঘর ভাই দেখতে পাচ্ছ, এই ঘরে আমি কোথায় Silver play Button টানাবো, কোথায় কোথায় টানাবো, ঘরগুলো দেখতে পাচ্ছ এসি লাগানোর জায়গা ছিল না, নাহলে আগের বাড়িতে এসি লাগিয়ে নিতাম। সেই জন্য কিন্তু আমি Silver play Button লাগাতে পারিনি। এই ঘরের অবস্থা দেখে আমি Silver play Button লাগাতে পারিনি। এই তো এখন তোমাদের ফাইনালি গাইস আমার Silver play বাটনটা দেখাবো। আমি কিন্তু যত্ন সহকারে রেখে দিয়েছি। ইয়েস, এর মধ্যে শুধু আমারই জামা প্যান্ট দেখতে পাচ্ছ গাইস, নিচে থেকে সব আমার জামা প্যান্ট, শুধু এর মধ্যে না, শুধু এর মধ্যে না, এর মধ্যেও কিন্তু আমারই জামা প্যান্ট, সব সব আমার জামা প্যান্ট। এখানে তো কিছুই না, আরও সব আলমারির মধ্যে সব আমার জামা প্যান্ট। হ্যাঁ গাইস, এই যে গাইস আমার Silver play Button, ঠিক আছে, যেটা কিন্তু এখনও আমি Unboxing করিনি। Guys finally silver play button আমার হাতে। তোমরা কমেন্ট করছিলে যে আমার Silver বাটন আদৌ পেয়েছি কি না, যদিও পেয়ে থাকো সেটা কোথায়। গাইস আমি তোমাদের সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে দিলাম ভাই। ফাইনালি গাইস আমি কিন্তু ইউটিউব থেকে Silver play Button পেয়েছি, তা কিন্তু অনেকদিন পর। আর গাইস আগের তুলনায় কিন্তু Silver play Button অনেকটাই ছোটো করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কতটা পিদ্দুসা সাইজ করে দিয়েছে। আর এখানে আমার কী সব মানে ইয়ে ফিয়ে আছে, ওই যে কী বলে ওটা কী বলে, এই যে আমার এখানে অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে। এটা তোমরা যা করার করে নাও, আসল মালটা তো আমার হাতে। তো এটা বেসিক্যালি আমার বাড়িতে না টানানোর কোনো জায়গা নেই, সেজন্য আমি বাড়িতে টানাতে পারছি না। আর সবথেকে বড় কথা এই শুধু এটা বলে না, অনেক অনেক সাবস্ক্রাইবার আমাকে অনেক কিছু গিফট দিয়েছে, ফটো ফ্রেম দিয়েছে, তারপর অনেক কিছু দিয়েছে, সেগুলো কিন্তু আমি টানাতে পারছি না, শুধুমাত্র আমাদের ঘরের স্পেস নেই বলে জায়গার। এই যে যে বাড়িটা বানাচ্ছি, এই বাড়িটা হোক আর রুমটা বানাই, তখন গিয়ে কিন্তু আমি সুন্দর করে তখন কিন্তু গিয়ে আমি সুন্দর করে আমার যে রুমটা হবে সেই রুমের চারি সাইডে এরকম ডেকোরেট করবো। তো এটা এখন Unboxing করবো না, যখন আমার এই বাড়ি হবে, যখন আমি বাড়িতে ঢুকবো তখন কিন্তু এই জিনিসটা আমি Unboxing করবো। তো চলো যাই হোক, তোমাদের আপডেট দেওয়া দরকার ছিল, আপডেটটা দিয়ে দিলাম। তো আগে থেকে অনেক ছোটো ছোটো করে দিয়েছি, সেটাই ভেবেই খারাপ লাগছে। আগে যখন তুষার রাহুল দা এরা পেয়েছে, তবু যখন পেয়েছে তখন কিন্তু অনেক বড় ছিল, এখন অনেক ছোটো বানিয়ে দিয়েছে। গাইস তোমাদের এখন একটা জিনিস দেখাবো আমি, ঠিক আছে? বলে না স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয়। ওয়েট, এখানে আমার এফবিতে একটা পোস্ট দেখো, বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশে আমি একটা পোস্ট লিখেছিলাম, স্বপ্ন একদিন ঠিক সত্যি হবে। আর এখানে এই ফটোর মধ্যে যেই মানে Silver play Button দেখতে পাচ্ছ, এটা হলো রাহুল দার। রাহুল দা যখন Silver play Button Unboxing করেছিল তখন গেছিলাম ভাই আমি রাহুল দার বাড়িতে, তখন ভাই এই ছবিটা তোলা, ছবিটা তুলে আমি পোস্ট করেছিলাম, ঠিক আছে? বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশে এই ছবিটা কিন্তু আমার ফেসবুকে পিন করা। বারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশে কিন্তু আমি লিখেছিলাম যে স্বপ্ন একদিন সত্যি হবে, তো সেটাকে ভাই আজকে আমি সত্যি করে দেখিয়েছি। দু হাজার পঁচিশে পাঁচই জুন স্বপ্ন দেখেছি বলে স্বপ্ন পূরণ করতে পেরেছি। আর সেই জন্য কিন্তু গাইস Silver play Button দেখো গাইস আমার এখন হাতে। তো ফাইনালি গাইস সেই স্বপ্নটা কিন্তু আমি পূরণ করতে পেরেছি, তো সেই জন্য কিন্তু Silver play Button আমার হাতে।
ভাই স্বপ্ন দেখো, তোমরা স্বপ্ন দেখবে, তারপর সেই স্বপ্নটা পূরণ করতে পারবে, ঠিক আছে? আমি যখন পেরেছি তো তোমরাও পাবে। তোমরা অনেকে বলো না যে দাদা আমি হয়তো তোমাদের মতো কোনোদিন ভিডিও বানাতে পারবো না। আরে ভাই আমি যদি বানাতে পারি, আমার থেকে বেটার বানাতে পারবে তোমরা ভিডিও। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। তুমি যদি ওই জিনিসটা ভেবে রাখো যে সেই সন্দীপ পারছে তার মানে আমি ভাই পারবো না, ওটা কত অনেক বড় কঠিন। আরে ভাই আমিও তো মানুষ, তুমিও মানুষ, আমি যদি পারি তাহলে আমার থেকে বেটার তুমি পারবে, এটা সবসময় মাথায় রাখতে হবে, তাহলে তুমি ওই জিনিসটা পারবে। আর যদি ভাবো না ও পেরেছে আমি পারবো না, তাহলে কোনোদিনও পারবে না। থিঙ্কিং পজিটিভ, ঠিক আছে? অলওয়েজ থিঙ্কিং পজিটিভ, ঠিক আছে? এটা হচ্ছে মেন ব্যাপার ভাই। তোমরাও স্বপ্ন দেখো, আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরাও স্বপ্ন দেখো, তোমরাও স্বপ্ন পূরণ করতে পারবে, ঠিক আছে? এটা মেন ব্যাপার। তো যারা যারা আমাকে ভালোবাসা দেখিয়েছো, এইভাবে ভালোবাসা দেখিয়েও তোমাদের জন্য আগামী দিনে ভালো ভালো ভিডিও আনতে পারবো। কিছু করবো ভাবছি সেটা আমি, তো খুব তাড়াতাড়ি তোমরা সেটা দেখতে পাবে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ওকে? কি হয়েছে ক?
ওই কুত্তা কিনতে যাবে কবে হয়ে গেছে।
কুত্তা কিনতে কবে যাবো তাই?
তুই তো বড়, তার কুত্তা কেন কি হবে? আমরা দুজনে কুত্তা জানি।
ছোটবেলায় ভিডিওটা দেখাতে হবে ওরে।
কোন হ্যাঁ
এ কা কি লাগবে ক? এত ময়াম দিতে আসিস না, কি লাগবে বল সেটা?
কুত্তা লাগবে, কুত্তা কুত্তা নিয়ে ঘুরে বেড়াবো।
টাকা লাগবে কি না সেটা বল।
টাকা লাগবে না।
শিওর তো? তাহলে ওঠ সর। হুম, কি হয়েছে বল?
হ্যাঁ সব কুত্তা কিনে
সর, পাড়াতে পারতে সর। কি লাগবে? এত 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 ময়াম দিচ্ছিস কি জন্য তুই আজকে আমারে?
বলো।
আমি যেমন মানি ব্যাগ করে
কই আছে
এই ভাই না সব বিক্রি করে দিয়েছি।
ধর কাকা, এটা ধর, এটা ধর।
খাজানা খুঁজে পেয়েছি ভাই, ওই খাজানা খুঁজে পেয়েছি কারণ ভাই
দেখা চকা এটা বেচে দিয়েছি।
এ প্রিয়াঙ্কা
হুম, কি করতে হয়?
কি করবে দেখ,
ও পাঁচশো টাকা আছে, বিরিয়ানির জন্য নিয়েছি,
আজ আমরা
এদিকে দেখা, ভালো আসছিস তো কাকা?
হ্যাঁ
কুকুর কেনার জন্য। কি করছে ও?
কুকুর কিনে পাঁচশো টাকা,
আমার টাকা নিয়ে ও কি করছে দেখ গাইস, দেখো কি করছে ঘোড়া।
তোর টাকা নাকি
ওদিকে ঘোরা।
ও আমার ব্যাগ থেকে টাকা চুরি করছে, দেখো তোমরা।
চুরি কোথায় বলেই তো নিলাম।
না বলে নিল, শুধু বলে প্রিয়াঙ্কা।
এই দেখ দেখ, জানি চুরি করলাম।
আরে চলো এইটা বিক্রি
হ্যাঁ তো কি
এ আবির আমার কাছে টাকা চাইছিল, ধর ওর ব্যাগ থেকে দিলাম পনেরো
করবে। কয় টাকা?
দেখো কি কি শয়তান।
টাকা।
মানি ব্যাগ খুঁজে
বা বেটা বা
আমার কাছে এসে টাকা চাইছে, আমি নিয়ে তাহলে এটা
না কাকা ভাই
একই তো হলো, একই তো হলো
একই তো হলো।
বা বা তোর থেকে দে তাহলে, দে পাঁচশো টাকা বার কর, বার কর পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকা। কিরে বাড়ি যাবি?
হ্যাঁ বাড়ি যাচ্ছি।
তো ভাই সন্দীপ দাস দেখো,
এই বাবা, আমি
এই
এই কি নিয়ে আসলো?
তোকে বললাম দুটো আম দিতে, এতগুলো না। দেখি বাপরে, পেঁয়াজও দিয়ে দিচ্ছিস?
দেখ কত আমি নিয়ে আসলে তোদের জন্য। আমার পেঁয়াজ, তুই পেঁয়াজ খাবি বাড়িতে গিয়ে। ধর
বাবা thank you. দুটো দিতে বললাম, কতগুলো দিয়ে দিলি?
কত ভারী,
এগুলোকে পাকা আম দিয়েছিস না কাঁচা?
পাকা কাঁচা, পাকা কাঁচা নেই, সব পাকা।
বাবা, ওকে দুটো দিতে বলেছে, কতগুলো দিয়ে দিয়েছে।
তোকে অনেক ভালোবাসি না, সেই জন্য দিলাম।
বাপরে, একটা চপ দেবো একটা।
ওই সে ওই পেঁয়াজগুলো সন্দীপ দা চাষ করেছে।
কি অবস্থা! আমি
তোর ভিডিওটা দেখ পপির ফোনে একবার।
দুটো দিতে।
গাইস এত কিছু এখন প্রিয়াঙ্কাকে দিয়ে যাচ্ছে। আম কিন্তু কম হয়ে গেছে রে, আমার চারটে পাঁচটা দিলে ভালো হতো। নেক্সট টাইম যখন আসবি তখন দিয়ে দেবো। হ্যাঁ, এই গাছে যদি বীজ উঠতো তাহলে আম দিয়ে দেওয়া যেত।
বলিস নি সকালবেলা আমাদের।
হ্যাঁ ঠিক আছে। আরে অনেক টাকা আছে, চল, টাকা লাগবে? দেখো হিসাবই দেখো
আরে দেখছি, এগারো, এক টাকা লাগবে, এক টাকা দে।
शर्म आनी चाहिए आपको।
ক টাকা আছে বগে।
সবের হিসাব মতো আছে, শুধু এক টাকা লাগবে।
ঠিক আছে চল ওঠ, দেখছি।
দাঁড়া এক টাকা দিচ্ছি,
দশ টাকা দিয়ে দে তো, দশ টাকা দিয়ে দে। দশ,
Thank you, thank you.
চল হয়ে যাবে তো?
চলবে কিনা দেখুন।
হ্যাঁ।
রাতের বেলা আর কোথাও বেরোবো না কিন্তু, এই লাস্ট।
হ্যাঁ ঠিক আছে, যদিও বেরোয় আমার গাড়ি।
রাতের বেলা আর কোথাও বেরোবো না।
হ্যাঁ চল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ
এই বোকা এই আজকে কে জিতছে তাহলে, ব্যাঙ্গালোর না পাঞ্জাব? পাঞ্জাব, পাঞ্জাব।
পাঞ্জাব এ পার্টি বদলে নিছে।
এবার আমি চেন্নাইয়ের পরে যদি কোনো টিমকে সাপোর্ট করি সেটা হলো আরসিবি,
আরসিবি না পাঞ্জাব ঠিক করে বল।
আরসিবি, আরসিবি, আরসিবি।
আমার পাঞ্জাব না, আমার চেন্নাই ছিল। আমি
চেন্নাই আছে, থাকবে।
গাইস আমি মন গাইস আমি মন থেকে চাই যে বিরাট কোহলি একটা কাপ ধরুক, কিন্তু ওদের ফ্যানগুলোর যে অ্যাটিটিউড, কাপ না পায়া ওরা কাপ ছাড়াই থাকুক।
চেন্নাই তো এখানে। হ্যাঁ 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 চলো, কাপ ছাড়াই থাকুক ব্যাঙ্গালোর। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন take care, bye, love you.